নমস্কার, আমি moumita। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা একখানি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম সমতল। শুনতে থাকুন আজকের গল্প সমতল। ঘণ্টা দিয়ে ট্রাম ছেড়ে দিলে। দেড় হাত চওড়া আঁচলের দীর্ঘ রূপলি ঝলক, খোঁপায় জড়ানো বেলফুলের মালা আস্তে আস্তে মিলিয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে ছবি চোখ ফিরিয়ে নেয়। ছেলেটির হাত ধরে মেয়েটি শীষ দিয়ে প্রায় নাচতে নাচতে গিয়ে ট্রামে উঠেছিল। বসল পাশাপাশি একই সিটে। দুর্দান্ত রূপ ও যৌবন নিয়ে মেয়েটি আগুনের মতো চোখ ঝলসে দেয়। গির্জার ঘড়িতে পাঁচটা পনেরো। একটু নড়ে চড়ে একবার পাইচারি করে ছবি আবার এসে দাঁড়ালো সেই লাইট পোস্টের নিচে। দাঁড়িয়ে আছে ও অনেকক্ষণ। বোঝা যায় বোঝা যায় ওর চোখের অসহিষ্ণুতা আর প্রতীক্ষায়। দাঁড়াবার ক্লান্ত অপ্রসন্ন ভঙ্গিতে। আরও কতক্ষণ? দূরে আর একটা বাস দেখা যায়। রুমাল দিয়ে তাড়াতাড়ি মুখ মুছে ডান হাতের ব্যাগটা বাঁ হাতে নিয়ে ছবি তৃতীয়বার সোজা হয়ে দাঁড়ালো। কিন্তু বাস দেখে যতটা ও আশ্বস্ত হয়, অবিনাশের চেহারা দেখে তার সিকি ভাগও না। তবু এগিয়ে তো যেতে হবে। বড্ড দেরি করে ফেললে অবিদা। হ্যাঁ, এত ঘোরাঘুরি করে। মেঘলা আকাশের মতো অবিনাশের চেহারাটাই কেমন গম্ভীর, বুঝল ছবি। তাহলে চেষ্টা করলাম, অথচ দেখো। ছবির মুখের দিকে নয়, একটা সাইনবোর্ডের উপর চোখ রেখে অবিনাশ ইনিয়ে বিনিয়ে বললে, আমার নিজের পাওনা টাকা, অত হাঁটাহাঁটি করে সেই বন্ধুটির দেখাই পেলে না বুঝি? দেখাই পেলে না? ছবি হাসল। আর দেখা, যেন মরা পুড়িয়ে ফিরছে এমনই মুখের ভাব অবিনাশের। এদিনে একবার টাকা ধার নিয়ে কেউ দেখা দেয়?
সে তো ঠিকই। তাড়াতাড়ি ছবি বললে, তোমার বাস এসে গেছে অবিদা? হ্যাঁ, আমার আবার একটু ভারী ব্যস্ততার ভান করে অবিনাশ ঘুরে দাঁড়ালো। আচ্ছা, চেষ্টা করব একদিন তোমাদের বাসায়। মোটে সময় পাই না তো। যেন অবিনাশ বাঁচল, ছবিও। তাড়াতাড়ি ও উঠে এলো পেভমেন্টের উপর। বাড়ির মাথায় তখনও রোদের ভাঙাচোরা হলদে রেখা। সূর্য অস্ত যায়নি বোঝা গেল। হাঁটতে গিয়ে ছবির পথ গোলমাল হয়, কান গরম হয়ে গেছে। চাবুকের বাড়ি খেয়ে মানুষের এত যন্ত্রণা হয় না। না, তার কথা, টাকা চেয়ে না পাওয়ায় কি এসে যায়, কিন্তু বেছে বেছে শেষে অবিনাশের কাছে গিয়ে কিনা ও হাত পাতল। আশ্চর্য! আজ ওর মুখ থেকে এছাড়া আর কি বা আশা করতে পারে? অথচ একদিন, বেশ মনে আছে ছবির, একদিন এই অবিনাশ ওদের বাসায় থেকে লেখাপড়া শিখে বড় হয়েছে। সেক্রেটারিয়েটে ওর এখন মোটা মাইনে। দিন ঘুরে গেছে, দিন ঘুরে যায় চাকার মতো দ্রুত। ধুলো উড়েছে অনেক, রাশি রাশি জঞ্জাল। তবু কথাটা মনে পড়ে ছবিকে কাঁটার মতো বিঁধল। সময়ের ধুলো সে দিনগুলোকে মলিন করেছে, কিন্তু মুছতে পারলে কই? এই অবিনাশের সঙ্গেই নাকি ছবির কবে এমন একটা সম্বন্ধ দাঁড়িয়েছিল যা সপ্ত সূর্যকে ডেকে আনে, আকাশ আর পৃথিবীকে করে তোলে আলোর রঙিন পেয়ালা। ঈশ্বর রসিক বটে। সরকারি কোপে বাবার যেদিন চাকরি যায়, আঠারো বছর বয়সে, ছোট ভাইটা গেল আন্দামানে। অবিনাশ আলগোছে সরে দাঁড়ালো। ভালোই করেছে, জীবনে উন্নতি করতো নইলে কে? প্রকাণ্ড সাইনবোর্ডের উপর চোখ বুলিয়ে ছবি ইতস্তত করলে। এক মিনিট। তারপর সিঁড়ি বেয়ে সোজা উপরে উঠে গেল। নমস্কার। এই যে বসুন। দশ বারোটা সেলাইয়ের কল সুর মিলিয়ে একসঙ্গে কাজ করে চলেছে। সদ্য ভাঁজ ভাঙা থান কাপড়ের নতুন মিঠে গন্ধ, অনেকগুলি কাঁচির শব্দ, দুপাশে সাজানো আলমারি ঝকঝকে। দোকানের অবস্থাটা ভালোই। আশ্বস্ত হয়ে বসলো একটা চেয়ারে। কি চাই ম্যাডাম? পারিজাত সুইং মেশিন থেকে।
পারিজাত সুইং মেশিন থেকে। গলা পরিষ্কার করে ছবি উত্তর দিলে। হাতের ব্যাগটা রাখলে টেবিলের উপর। টেবিলের ওপাশ থেকে লোকটা গলা বাড়িয়ে দিয়েছে। চুল চিহ্ন বর্জিত একটা মাথা, নিচের ঠোঁট বিশ্রী ঝুলে পড়েছে। কি কি চাই আপনার? যেন কথাটা ওর কানে ঢোকেনি। বিরক্ত হয়ে ছবি ফের বললে, পারিজাত সেলাইয়ের কল থেকে। ও, আপনি এজেন্ট? স্বদেশি জিনিস, স্বদেশি জিনিস। বিলিতি মেশিনের চেয়ে এর পার্টস আর কার্যক্ষমতা। তা তো বুঝলাম। টেকো মাথায় হাত বুলোতে বুলোতে লোকটা গম্ভীর হয়ে গেল। পুরু ঠোঁট বাসি পাউরুটির মতো ফুলে উঠল। কি একটা কথা নিয়ে অন্যদিকে ঘুরে দাঁড়ালো। পরে, স্বদেশি বলুন আর যাই বলুন, ওসব এখনো চালু হয়নি। আমরা মিছিমিছি রিস্ক নিতে পারি না। একটা মেশিন নিয়ে ট্রায়াল দিয়ে দেখতে পারেন। না, মাফ করবেন। সংক্ষিপ্ত জবাব। ব্যাগ হাতে ছবি উঠে দাঁড়ালো। দরজার বাইরে পা বাড়াতে গিয়ে পেছনে হাসির হলকা ওঠে। মুখের ওপর অমন সাপ জবাব দিয়ে দিলি হরলাল, তোর কষ্ট হলো না নাকি? মালটি কিন্তু নেহাত মন্দ না। আর একদিন আসতে বললি না কেন? আর একদিন আসতে বললি না কেন? সিঁড়ি বেয়ে ছবি সোজা নিচে নেমে এলো। না, হলো না। আশা ছিল যা হোক একটা অর্ডার প্লেস করতে পারলে দুটো টাকা অফিস থেকে তুলে আনতে পারত। পারলে কই? সারাদিন দোকান আর বাড়ির দরজায় হাঁটাহাঁটি করে ছবি ক্লান্ত। হাতের ব্যাগটা রাস্তার মাঝখানে ছুঁড়ে মারলে হয়। কি হবে বোঝা বয়ে। একটা বোবা অন্ধ আতঙ্ক আস্তে আস্তে ছবির বুকের রক্ত হিম করে দিচ্ছে। এখন ভারী মুখো তোমায় যেতে হবে তো। তারপর দাঁত নখ সানিয়ে আছে সবাই। কি এনেছো সারাদিনে, কি তোমার উপার্জন, এসো দেখি। একসঙ্গে অনেকগুলো চিৎকার। একটা মরা ইঁদুর রাস্তায় কুড়িয়ে পেলি না, আমরা ঠায় উপোস। চাকরি, ছেলের শোক, এই বুড়ো বয়সে আবার ডায়াবেটিস। বাবার মাথা খারাপ হয়ে গেছে। একমাত্র সান্ত্বনা মা, মুখে কিছুই বলেন না, মেঝে মুখ গুঁজে শুধু কাঁদেন। মাটির ডালার মতন স্তব্ধ ঠান্ডা। কান্নার ঝলক ছবির গলা পর্যন্ত এসে ঠেকে।
স্কটল্যান্ড। একটা দোতলা বাড়ির সামনে এসে ছবি নোট বই দেখে নম্বর মেলালো। সকালে ওরা কাগজে বিজ্ঞাপন দিয়েছে, টিচার চাই। ক্ষীণ আশায় ছবি দরজায় কড়া নাড়ল। যদি জুটে যায় ভালো। কটা টাকা কালই অ্যাডভান্স নিতে পারে। কাকে চাই, কাকে চাই? চমকে উঠবার কথা। অন্ধকার রোয়াকের ওপর ভদ্রলোক এমন চুপচাপ বসে। মিস্টার ওসি তালুকদার বলে ছবি ঘুরে দাঁড়ালো। হ্যাঁ, আমি, এ বাড়ি আমারই। ভদ্রলোক উঠে দাঁড়ালো। পরনে একটা গামছা, বিশাল ভুঁড়ি। নমস্কার, সকালের কাগজে বিজ্ঞাপন দেখলুম। ও হ্যাঁ, একজন টিচার চেয়েছি আমার মেয়ের জন্যে। এবারে ওর থার্ড ক্লাস। তা বেশ, আমি পড়াতে চাই, আমি পড়াতে চাই। সে তো বুঝি। দেখুন একটা কথা, কি থার্ড ক্লাসে পড়ে? মানে স্কুলে নয়, বাড়িতেই। মন্দ না। মন্দ না মানে? মন্দ না মানেটা কি? ভদ্রলোক হঠাৎ যেন ধমক দিয়ে উঠলেন। স্কুল কি সাত করে ছাড়িয়ে দিয়েছি মনে করেন? পড়াশুনো তেমন হয় না বুঝি? আরে রেখে দিন আপনার পড়াশুনো। পড়াশুনো কি হয় জগদম্বা জানে। বীজ, ব্যারামের বীজ ওখানে। সে কি? ওই তো বললুম, নইলে বিকাশ চাটুজ্যের বোনটা অমন বয়ে যায়? স্কুলে মাস্টারনিগুলোকে দেখেই না এসব শেখে। মাথা পিছু তিনটে চারটে করে। না না। ভদ্রলোক ফের রোয়াকে বসে পড়ল। মেয়ের বয়স হয়েছে, দুর্ভাবনায় বুক ধুকপুক করে। একরকম মরিয়া হয়ে ছবি প্রশ্ন করলে, কবেলা পড়াতে হবে? আগে শুনি আপনি কি করেন, কি করা হচ্ছে তবে তো। বিয়ে হয়নি বুঝি? প্রশ্নটা অতর্কিত, অস্বাভাবিকও। আস্তে আস্তে ছবি বললে, দুটো টিউশনি ছিল আগে, এখন নেই। আপাতত সেলাই কলের এজেন্সি। তাই বলুন, হাতে ব্যাগ দেখেই যে আমি ধরে ফেলেছি। শব্দ করে ভদ্রলোক হাসল। ঘরে বাইরে দু জায়গাতেই তো গতিবিধি। না না, মাফ করবেন, আমি খুঁজছি যিনি পাঁচ সন্তানের মা, চুল পেকে গেছে, রিক্সয় করে মেয়েকে পড়াতে আসবেন, এ রিক্সয় করে বাড়ি ফিরে যাবেন।
ছবির ছাব্বিশ বছরের জীবনে আরও একটা অভিজ্ঞতা বটে। সূর্য অস্ত গেছে হয়তো, তখনও আলো জ্বলেনি। মানে সারাদিন পার হয়ে শহরের বুকে নেমেছে সেই উন্মত্ত ধোঁয়াটে মুহূর্ত, যখন আর ফুটপাতে লোকে ধরে না, গাড়ি ঘোড়ার অসম্ভব ভিড়, হইচই হাঙ্গামা স্নায়ুকে উত্তেজিত করে তোলে, ক্লান্ত করে। গলি পার হয়ে ছবি উঠে আসে বড় রাস্তায়। না, তাড়াতাড়ি করবার নেই তো কিছু। সেই অন্ধ দিনাতিপাত, অর্থহীন সংগ্রাম। আজ চব্বিশে জুলাই, রাত ফুরুলেই পঁচিশে। রাত যদি বা কাটে ঘুম আর ঘুমের বিস্তৃতি নিয়ে, সূর্যোদয় থেকে আরম্ভ হবে ছোট ভাই বোনগুলোর চিৎকার। একটা ছেঁড়া জামা গায়ে দিয়ে টুনি কদিন চালাবে বলো? ইস, সব ফেলে দিলে, সব ফেলে দিলে। পাখির ডাকের মতন হালকা মিষ্টি গলা চকিতে কানে বাজল। প্রথমটায় ছবি অবাক, পরে ব্যাপারটা বুঝতে পেরে ভারী অপ্রস্তুত হয়ে গেল। ওর একটু অসতর্ক ধাক্কা লেগে ছেলেটির হাতের কটা আঙুর ছিটকে রাস্তায় ছড়িয়ে পড়েছে। বছর দশেক বয়স, চমৎকার ফুটফুটে দেখতে। আহ, পড়ে গেল সব। ছেলেটির হাত ধরেছে ছবি, সান্ত্বনা দেবার চেষ্টা করল। থাক, তুমি তো আর দেখোনি। হাতের বাকি আঙুরগুলো দেখিয়ে শিশু হাসল। রামধনুর মতন নির্মল ঝলমলে সে হাসি। ছবির ভালো লাগলো। একজোড়া কালো চোখের এমন অগাধ নির্লিপ্ত চাউনি। তোমার নাম কি খোকা? কি নাম তোমার? আমার নাম শ্রী কনককান্তি। বাহ, বেশ নাম। ওর মেঘের মতন থোকা থোকা চুলের উপর ছবি হাত বুলোলো। কিন্তু শ্রীমান কনক চুপ করে নেই, বললে, আমার আরও একটা নাম আছে। তাই নাকি? কি শুনি? শিশু। বাহ, সুন্দর। ছবি ওর চিবুক ধরে আদর করলে। তুমি বেড়াতে এসেছো? হ্যাঁ। আমিও। বিকের মতো মাথা নেড়ে ছেলেটি বলল, চলো না, ওই তো পার্ক। বেশ, চলো। ছবি ওর হাত ধরবার আগে সে হাত বাড়িয়ে দিয়েছে। শিশুর সরল ঘনিষ্ঠতা ছবি এড়াতে পারলে না। বলতে কি, কতক্ষণের জন্যে প্রাত্যহিক পৃথিবী থেকে সে কয়েক পা সরে দাঁড়িয়েছে।
তুমি কোথায় থাকো? ওই তো, ওইখানে আমাদের বাড়ি। একদিকে আঙুল দেখিয়ে শিশু পরে প্রশ্ন করলে, তুমি তুমি বুঝি অনেক দূরে থাকো? অনেক দূরে। ছবি ক্ষীণ হাসল। হাত ধরাধরি করে দুজনে এসে পার্কে ঢুকল। আকাশে তারা উঠেছে একটা। কতদিন ছবি পার্কের মুখ দেখেনি, সময় কই? বসো বসো এখানে বলে ছবি একটা বেঞ্চিতে বসলো। ছেলেটি বসলো ওর পাশে। ওর পরনে কালো হাফ প্যান্ট, সাদা শার্ট ময়লা হয়ে গেছে, হাতের নখগুলো বড় হয়েছে, মাথার চুল অযত্নে অগোছালো। ছবি লক্ষ্য করলে হাঁটুতে জমেছে ধুলো। তুমি কি পড়ো? পড়ি না তো। কেন? ছবি একটু অবাক। বাবা নেই যে। শিশু বললে, দিদি স্কুলের মাইনে দেয় না। কথাটা ছবিকে স্পর্শ করল। অবস্থা তেমন সচ্ছল নয় নিশ্চয়। বাড়িতে তোমার কে আছে? দিদি, মা। তোমার দিদি চাকরি করে? হ্যাঁ কি না, কি বললে বোঝা গেল না। শিশু হঠাৎ অন্যমনস্ক। ঘাসের ডগায় একটা ফড়িং এসে উড়ে বসেছে। ধরবার জন্যে শিশু তাড়াতাড়ি ছুটে গেল। ছবি এক দৃষ্টে চেয়েছিল। মাথা ঝাঁকুনির সঙ্গে সঙ্গে ওর চুলগুলো নতুন কচি পাতার মতন কাঁপছে। ফুর্তিতে উচ্ছল। দুঃখের মধ্যে বেড়ে উঠেছে। দুঃখ কি তা অনুভব করবার বয়সও হয়নি, ভাবছিল ছবি। এই আরেকটি পরিবার হয়তো তেমনই অসহায়, হয়তো বোনের রোজগারেই সংসার চলে। স্কুলের মাইনে চালাতে না পেরে ছোট ভাইটির পড়াশুনো বন্ধ হয়ে গেল। আশা ভরসা সব এইখানে এসেই শেষ। এই শহরে আরও কত পরিবার আছে এমনই কে জানে। আবার ছবির মনটা খারাপ হয়ে গেল। মেঘের পরে মেঘ, সংসার কত কঠিন। ও কি, তুমি চলে যাচ্ছ? ফড়িং ধরতে পারলে না? হাতের ব্যাগ নামিয়ে রেখে ছবি শিশুকে কোলের কাছে টেনে নিলে। না, ভারী দুষ্টু, ভারী দুষ্টু। খিলখিল করে শিশু হাসল। ছোট্ট হাত দুটো ঠান্ডা। ছবি ওর ঘামে ভেজা মুখে চুমু এঁকে দিল। চলো, রাত হয়েছে।
তোমার আজ জুটল না বুঝি? কি? জিজ্ঞাসু চোখে ছবি ওর মুখের দিকে তাকায়। ছোট ছেলেদের মনের কথা সবসময় বোঝা যায় না। শার্টের একটা বোতাম ছিঁড়ে গলার আধখানা খোলা। তেমনি পা দোলাতে দোলাতে শিশু প্রশ্ন করলে, তুমি বড্ড গরিব। ছবি না হেসে পারলে না। এতটুকু ছেলে ধনী গরিব চিনে ফেলেছে। কি করে বুঝলে আমি গরিব? ছবি ওর মাথার উপর হাত রাখল। গম্ভীর হয়ে শিশু বললে, তোমার শাড়ির রং নেই, আঁচলটা ছেঁড়া। ছবির দু চোখ সজল হয়ে এলো। গাঢ় স্নেহে ওর ছোট্ট মাথাটা বুকের উপর চেপে ধরলে। বড় হয়ে গরিবদের দুঃখ তুমি ঘোচাতে পারবে না ভাই। দেশের শত শত, তার চেয়ে এক কাজ করো না। শিশু সোজা হয়ে বসল। আমাদের পাড়ায় উঠে এসো, রোজ সেখানে অনেক বাবু আসেন। দিদির তো এখন অনেক ভালো ভালো শাড়ি। পাতার ফাঁক দিয়ে বাল্বগুলো আগুনের ফুল হয়ে জ্বলছে। ছবির হাত দুটো শিথিল। পার্কের ওপারে ট্রামের শব্দ শোনা যায়। শেষ হলো আজকের গল্প, জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা গল্প সমতল। গভীর অর্থবাহী একটি গল্প, মর্মস্পর্শী। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আমার এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন। এই চ্যানেলে প্রতিদিনই আমি একটি করে নতুন গল্প পড়ে শোনাচ্ছি। আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।